আজকে আমরা কারোর সঙ্গে দেখা হলে তার সঙ্গে কিভাবে কথা বলবো সেই বাক্যগুলি জেনে নিব। তাহলে প্রথম বাক্য, তোমাকে দেখে ভালো লাগলো। It's been nice seeing you. It's been nice seeing you. কারোর সাথে হঠাৎ দেখা হলে আমরা যাওয়ার সময় বলি যে আমরা আবার কখন দেখা করব। তো এই সেন্টেন্সটিকে ইংলিশে বলবো When shall we meet again? When shall we meet again? এখানে মিট মানে সাক্ষাৎ করা বা দেখা করা। কারো সাথে না জেনে শুনে আমাদের দেখা হলে আমরা অজান্তে অনেকটা খুশি হই। তখন আমরা বলি যে তোমাকে দেখে আমি কতটা খুশি। ইংরেজি হবে How glad I am to see you. How glad I am to see you. পরবর্তী বাক্য, কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। There is something important to do. There is something important to do. তুমি সেদিন কেন এলে না? এই বাক্যটির ইংরেজি হলো Why didn't you not come that day? Why didn't you not come that day? এখন আমরা ধন্যবাদ সম্পর্কে বেশ কিছু বাক্য জানব। প্রথম বাক্য, আপনার পরামর্শের জন্য ধন্যবাদ। Thanks for your advice. Thanks for your advice. Next sentence, আপনার আমন্ত্রণের জন্য ধন্যবাদ। Thanks for your invitation. Thanks for your invitation. অনেক ধন্যবাদ। Thanks a lot. Thanks a lot. অনেক ধন্যবাদ। আমি তোমার প্রতি খুবই কৃতজ্ঞ। I am very grateful to you. I am very grateful to you. Grateful মানে কৃতজ্ঞ। উপহারের জন্য ধন্যবাদ। Thanks for your present. Thanks for your present. Present মানে উপহার। এটি একটি খুব দামি বা ব্যয়বহুল উপহার। This is a very costly or expensive present. This is a very costly or expensive present. অর্থ, এটি একটি খুব দামি বা ব্যয়বহুল উপহার। এখানে কস্টলি মানে দামি আর এক্সপেন্সিভ মানে ব্যয়বহুল। আমি তোমার কাছে খুবই কৃতজ্ঞ। I am very obliged to you. I am very obliged to you. আমি তোমার কাছে খুবই কৃতজ্ঞ। তুমি খুব দয়ালু। এই বাক্যটির ইংরেজি হবে You are very kind. You are very kind. তুমি খুব দয়ালু। এটা দয়ার ব্যাপার নয়। This is not matter of kindness. This is not matter of kindness. এখন আমরা বিভিন্ন অভিনন্দন বা শুভেচ্ছা সম্পর্কে বেশ কিছু বাক্য জানব। প্রথম বাক্য, তোমাকে নতুন বছরের শুভেচ্ছা। Wish you a happy new year. Wish you a happy new year.
তোমার সাফল্যের জন্য অভিনন্দন। Congratulation on your success. Congratulation on your success. তোমার সাফল্যের জন্য অভিনন্দন। তোমার বিয়ের জন্য অভিনন্দন। Congratulation on your wedding. Congratulation on your wedding. তোমার বিয়ের জন্য অভিনন্দন। এই দিনটি বারবার আসুক। Many many happy returns of the day. Many many happy returns of the day. এই দিনটি বারবার ফিরে আসুক। তোমার স্নাতকের জন্য অভিনন্দন। Congratulation on your graduation. Congratulation on your graduation. তুমি সবসময় ভাগ্যবান হও। এই বাক্যটির ইংরেজি হবে May you always be lucky. এখানে লাকি মানে ভাগ্যবান। May you always be lucky. তুমি সবসময় ভাগ্যবান হও। তুমি কেমন আছো? How are you? How are you এর বাংলা অর্থ হলো তুমি কেমন আছো। তোমার পরিবারের যত্ন নিও। Take care of your family. Take care of your family. অর্থ তোমার পরিবারের যত্ন নিও। আমি সবসময় তোমাকে মিস করি। I always miss you. I always miss you. এর বাংলা অর্থ হলো আমি সবসময় তোমাকে মিস করি। তুমি খুব খুশি। You are very happy. You are very happy. অর্থ তুমি খুব খুশি। আমি যদি মন্ত্রী হতাম। If I were minister. If I were minister. অর্থ আমি যদি মন্ত্রী হতাম। এটি একটি বিস্ময়সূচক বাক্য। তুমি কি করছো? What are you doing? What are you doing? এর বাংলা অর্থ হলো তুমি কি করছো। এটা তো ভয়াবহ ব্যাপার। That's terrible things. That's terrible things. এর বাংলা অর্থ হলো এটা তো ভয়াবহ ব্যাপার। এটা খুব খারাপ। That's too bad. That's too bad. অর্থ এটা খুব খারাপ। এটা অনেক বেশি। That's too much. That's too much. এর বাংলা অর্থ হলো এটা খুব বেশি বা এটা অনেক বেশি। তুমি চুপ কেন? Why are you silent? Why are you silent? অর্থ তুমি চুপ কেন? পুলিশ বিষয়টি তদন্ত করেছে। The police enquired into the matter. The police enquired into the matter. অর্থ পুলিশ বিষয়টি তদন্ত করেছে। সে ঘরে গেল। He went into the room. He went into the room. এর বাংলা অর্থ হলো সে ঘরে গেল। সে তার কাজে ব্যস্ত ছিল। He was busy in his work. He was busy in his work. অর্থ সে তার কাজে ব্যস্ত ছিল। সে কি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে? Is he preparing for the test? Is he preparing for the test? অর্থ সে কি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে?
তুমি কি চিঠি লিখেছো? Are you writing a letter? Are you writing a letter? এর বাংলা মানে হলো তুমি কি চিঠি লিখেছো? ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। আমি যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যেন নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যায়।